যে বলছে 355 করতে হবে এবং আবহাওয়া তৈরি কি করে করতে হয় আমি জানি, প্রশাসনের যদি হাত বাঁধা না থাকতো সারা জীবন একে জেলে থাকতে হতো। রাজশেখর মান্থা প্রশাসনের হাত বেঁধে দিয়েছে এবং এই শুভেন্দু অধিকারীকে সুযোগ করে দিয়েছে বাংলায় সন্ত্রাসের অভিযোগ, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার। এক মুহূর্ত এর বাইরে থাকা উচিত নয়, গলা ধরে ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকানো উচিত। বিচার ব্যবস্থা প্রোটেকশন দিয়ে রেখেছে। এই হচ্ছে kolkata হাইকোর্টের অবস্থা। বলছে যে বাংলায় 355 করতে হবে এবং 355 কিভাবে করাতে হয়, তার আবহাওয়া তৈরি করতে হয় সেটা আমি জানি। তার মানে কি আপনি 355 করার জন্য প্ল্যানিং করছেন, তাই তো? তার মানে তো তাই। আর এই লোকটাকেই বিচার ব্যবস্থা প্রোটেকশন দিয়ে রেখেছে। এই হচ্ছে kolkata হাইকোর্টের অবস্থা। একটা লোক মানে কিভাবে আইনকে না মানলে বা আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখালে তার কত বড় সাহস, সে জানে যে কোর্টের প্রোটেকশন আমার সাথে রয়েছে, আমি যা ইচ্ছা তাই বলতে পারি। আমার গাড়ি যদি মানুষকে মেরে চলে যায়, পিষে দিয়ে চলে যায়, আমাকে রাজশেখর মান্থা প্রোটেকশন দেবে। আমি কম্বল বিতরণ করতে গিয়ে যদি আমার সবাই চারজন পদপৃষ্ট হয়ে মারা যায়, আমাকে রাজশেখর মান্থা প্রোটেকশন দেবে। আমার লোকেরা বাড়ি গিয়ে যদি খুন করে, ধর্ষণ করে, হাত ভাঙে, পা ভাঙে, বাড়ি জ্বালায়, রাজশেখর মান্থা প্রোটেকশন দেবে। আজকে কতটা নিচে নেমেছে। এবং আইনকে কখন লোক বুড়ো আঙুল দেখায়? যখন জানে যে আইন আমার কিছু করতে পারবে না। আইন আপনার কখন কিছু করতে পারবে না? যখন আপনাকে হাইকোর্ট প্রোটেকশন দিয়েছে। আর এই লোকটাকে যে বলছে 355 করতে হবে এবং আবহাওয়া তৈরি কি করে করতে হয় আমি জানি, প্রশাসনের যদি হাত বাঁধা না থাকতো সারা জীবন একে জেলে থাকতে হতো। রাজশেখর মান্থা প্রশাসনের হাত বেঁধে দিয়েছে এবং এই শুভেন্দু অধিকারীকে সুযোগ করে দিয়েছে বাংলায় সন্ত্রাসের অভিযোগ, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার। এবং শুধু শুভেন্দু অধিকারী বলে নয়, বিজেপির যারা নেতারা রয়েছে, দিলীপ ঘোষ কখনো সে বলতো আমি হাত ভেঙে দেবো, পা ভেঙে দেবো, স্ট্রেচারে করে শুয়ে দেবো, হাসপাতালে পাঠিয়ে দেবো, 6 ফুট গর্ত করে ঢুকিয়ে দেবো। সুকান্ত মজুমদার 7 দিন আগে বলেছে যে যেভাবে এনকাউন্টার হয় এখানেও এনকাউন্টার হবে। কারো সাহস হবে এগুলো বলার? তৃণমূলের কেউ বললে হাইকোর্ট কোনোদিন প্রোটেকশন দেবে? অন্য রাজনৈতিক দলের বললে প্রোটেকশন দেবে? বিজেপি বললে প্রোটেকশন দেবে। যে বলছে যে আমি 355 কি করে করাতে হয় জানি, এক মুহূর্ত এর বাইরে থাকা উচিত নয়, গলা ধরে ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকানো উচিত। কিন্তু হাইকোর্ট একে প্রোটেকশন দিয়ে রেখেছে। যে কেস নিয়ে প্রোটেকশন চেয়েছে সেই কেস নয়, ভবিষ্যতেও কোনো কেস হবে না। মানে ভবিষ্যতে সে যদি খুন করে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না। বিচারপতি রাজশেখর মান্থার অর্ডার। সে বলছে 355-র পরিস্থিতি বা আবহাওয়া কি করে তৈরি করতে হয়, অনেক জিনিস করাতে হয়, আর কি করে করাতে হয় আমি জানি, তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারবে না, তার কারণ রাজশেখর মান্থার অর্ডার। এটা কেন আমি জানতে চাই যে বিচারপতির কি বাধ্যবাধকতা? এরকম জাজমেন্ট তো ভারতবর্ষে কোথাও হয়নি এবং সুপ্রিম কোর্টেও রাজ্য সরকার গেছে এই নিয়ে, পরবর্তীকালে বেঞ্চ চেঞ্জ হয়েছে, এখন হিয়ারিং হচ্ছে। আমি অনুরোধ করব প্রধান বিচারপতির, আবার বলছি, দৃষ্টি আকর্ষণ করব এবং অনুরোধ করব, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের অনুরোধ করব যে আপনারা ইতিবাচক ভূমিকা পালন করুন। এই অর্ডারগুলো যদি ভেকেট হয়, তারপর যদি একটা ঘটনা কোথাও ঘটে, আপনারা জোর গলায় তখন বলবেন যে রাজ্য সরকার ব্যর্থ বা মমতা ব্যানার্জি ব্যর্থ, আমরা মেনে নেব। কিন্তু আপনি রাজ্য সরকারকে কাজ করতে দেবেন না, আপনি রাজ্য সরকারের হাত বেঁধে দেবেন, আপনি পুলিশের হাত বেঁধে দেবেন, নিয়ে আপনি বলবেন রাজ্য সরকার করছে না। রাজ্য সরকার করবে থেকে আপনি যদি করতে না দেন? এটা দুর্ভাগ্যজনক। এবং আমি বিশ্বাস করি যে সত্যের জয় হবেই। সেটা তো সময় লাগতে পারে, 2 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, 1 বছর লাগতে পারে, কিন্তু সত্যকে কেউ যেমন সূর্যের আলো ঢাকা যায় না, সত্যকে কোনোদিন কেউ ঢাকতে পারবে না।